السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم. অধ্যকার জামিয়া আশরাফিয়া দারুল উলুম দুদুমিয়া আল আশরাফ ছাত্র কাফেলার কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বক্তৃতা প্রতিযোগিতার সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক ও সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপস্থিত বাংলার দূর দূরান্ত থেকে আগত এলমে ওহী অন্বেষণকারী ছাত্র ভাইয়েরা, তারা পূর্ব থেকে অবগত আছেন যে আজকে আমাকে জামিয়ার পক্ষ থেকে যে বিষয়টি নির্ধারিত করে দেওয়া হয়েছে তা হলো আশুরার গুরুত্ব ফজিলত। উক্ত বিষয় কিঞ্চিত পরিমাণ আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আশুরা শব্দের অর্থ দশম আর মুহররম মাসের দশ তারিখকে আশুরা বলা হয়। পৃথিবীর ইতিহাসে যা একটি ঐতিহাসিক স্মরণীয় দিন, যার মধ্যে রয়েছে আনন্দ ও স্মৃতি বিজয়ের ইতিহাস। প্রিয় উপস্থিতি, এই দিনের ফজিলত সম্পর্কে ঘোষণা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই দিনের রোজার বদৌলতে মহান আল্লাহ তাআলা অতীতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। অন্যত্র ইরশাদ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহে রমজানের পর অধিক ফজিলতময় দিবসের রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররমের রোজা। মুহররম মাসে আবার অন্যতম ফজিলতময় দিবস হচ্ছে আশুরা। প্রিয় উপস্থিতি, এবার আসুন আমরা আশুরার গুরুত্ব সম্পর্কে আলোচনা করি। এই দিনের গুরুত্ব সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে। এর মধ্যে হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এই দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলাম গোত্রের এক লোককে এই ঘোষণার দায়িত্ব দিয়ে প্রেরণ করতেন যে আজ যারা রোজা রাখেনি তারা যেন রোজা রাখে, আর যারা ইতিমধ্যে খাওয়া দাওয়া করেছে তারা যেন পানাহার থেকে বিরত থাকে। মূলত মাহে রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরা দিবসের রোজাই ফরজ ছিল। পরবর্তীতে মাহে রমজানের রোজা ফরজ হওয়ার পর বরকতময় আশুরার রোজা নফল রোজায় পরিণত হয়েছে। সুতরাং আশুরা দিবসের রোজা গুরুত্ব ও ফজিলত অপরিসীম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।